বাংলাদেশকে একটু করে পেলাম, আমাদের দুজন কো প্রডিউসার আছে যাদের একটা শর্ট ফিল্ম, ফিলিপিনো একটা শর্ট ফিল্ম আছে আপনার প্যারালাল সেকশনে। আর আপনাদেরকে পেলাম, আগের বারও বেশ কয়েকজন পেয়েছিলাম আমাদের মানে কলিগদের ভিতরে। আর অ্যাক্টর অ্যাক্ট্রেস দেখলাম বিভিন্ন আসছে, তাদের হয়তো বা টিজার বা ট্রেলার কিছু প্রিমিয়ার করতে, সো এরকম ছোট করে পেয়েছি। আসার পরে আমার মানে সিরিয়াস অসুস্থ ছিলাম দেখে এখনো শুরু করতে পারিনি, আজকে শুরু করেছি। 3টা সিনেমা দেখা হয়েছে, পরের দিন স্কেজুল আছে 5টা সিনেমা, এরকম করে টোটাল 18টা সিনেমা দেখা হবে আনসার্টেন রিগার্ড সেকশনটাতে। আর এমনিতে আপনার আরেকটা যেটা অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি সেটা হচ্ছে অ্যারব সিনেমা নিয়ে, সেটা আমাদের অলরেডি আগে থেকে স্ক্রিনার পাঠিয়ে দিয়েছিল, যেগুলো হচ্ছে বড় ফেস্টিভ্যালে গত সারা বছরে যত ভালো অ্যারব কান্ট্রি থেকে সিনেমাগুলো গিয়েছিল ওখানে। সো এই দুইটা অ্যাওয়ার্ড দিচ্ছি, এই দুইটা অ্যাওয়ার্ডের জন্য আছে। এবারে এক্সপিরিয়েন্স অনেক বেটার আগের থেকে, because আগের বছরের প্যারালাল সেকশন, সেখানে এক একটা থিয়েটার মানে শহরের এক এক কোনা কানাচাতে থাকে এবং হেঁটে হেঁটে যেতে খুবই কষ্ট হয়েছিল। বাট এবার মোটামুটি একই জায়গায় মেইন ভেন্যুর ভিতরেই আমাদের সব স্ক্রিনিংগুলো হচ্ছে, সো অনেক ভালো এক্সপিরিয়েন্স। টোটাল আমার সেকশনে তো 18টা অলরেডি দেখতে হবে, তার বাইরে আমি মেইন কম্পিটিশনে ইন্ডিয়া থেকে যে ছবিটা এসেছে 29 বছর পরে এসেছে, সো ওটা নিয়ে আমার একটা খুব ইন্টারেস্ট আছে, সো ওটার টিকিট বুক করে রেখেছি। সো এগুলোই আপাতত দেখার ইচ্ছা। আর প্রেস কনফারেন্স খুব একটা অ্যাটেন্ড করতে পারছি না, because আমি এখনো বেশ অসুস্থ, কোনো রকম হেঁটে হেঁটে সিনেমাগুলো দেখা হচ্ছে। বাংলাদেশকে একটু করে পেলাম, আমাদের দুজন কো প্রডিউসার আছে যাদের একটা শর্ট ফিল্ম, ফিলিপিনো একটা শর্ট ফিল্ম আছে আপনার প্যারালাল সেকশনে। আর আপনাদেরকে পেলাম, আগের বারও বেশ কয়েকজন পেয়েছিলাম আমাদের মানে কলিগদের ভিতরে। আর অ্যাক্টর অ্যাক্ট্রেস দেখলাম বিভিন্ন আসছে, তাদের হয়তো বা টিজার বা ট্রেলার কিছু প্রিমিয়ার করতে, সো এরকম ছোট করে পেয়েছি। আমাদের অংশগ্রহণ তো আসলে কম, এটা খুবই স্বাভাবিক, কারণ আমাদের আসলে সিনেমা ইন্ডাস্ট্রিটাই খুবই ছোট। তা আমাদের টোটাল যে কয়েকটা সিনেমা হয় তার ভিতরেই আমরা যেই পরিমাণ যাচ্ছি বাইরে, সেটা আমার কাছে মনে হয় যথেষ্ট ভালো একটা রেশিও, এবং আমাদের এটা মেনটেন করা এবং এটা থেকে বেটার করা সামনে, এটা আমাদের টার্গেট হওয়া উচিত। তবে অত বেশি আক্ষেপ নাই অ্যাকচুয়ালি।